আটা ময়দা ছাড়া বানিয়ে ফেলুন খুবই অল্প উপকরণে এইরকম মজাদার একটি নাস্তা রেসিপি। অতিথি বাড়িতে বসিয়েও দশ মিনিটে বানিয়ে ফেলতে পারবেন এইরকম দারুণ একটি নাস্তা রেসিপি। তো এই রেসিপিটি কিন্তু খুবই অল্প উপকরণে বানানো যায়। ঘরে থাকা কয়েকটি উপকরণ থাকলেই খুবই সহজে এই রেসিপিটি বানাতে পারবেন। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটা। তো হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, welcome back to my YouTube channel. আজকের রেসিপি হচ্ছে খুবই মজাদার পিঠার রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু আমি আটা ময়দা ছাড়াই বানিয়ে ফেলবো খুবই সহজে। তো এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়েছি, সেমাইয়ের সাথে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি, এক কাপ পরিমাণ কোরানো নারকেল, একটি ডিম। তো এইগুলোর সাথে দিয়ে দিলাম দুই থেকে তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা কিন্তু তোমরা স্কিপ করতে পারো, যাতে কাঁচা ডিমের গন্ধটা না থাকে, আর খুবই সুন্দর একটি ফ্লেভার আনার জন্য এই ভ্যানিলা এসেন্সটা দিলে খুব ভালো হয়। এই সবগুলো উপকরণ একসাথে মিক্স করার পর আমি দেখলাম আরও একটু ডিম প্রয়োজন। তো এখানে কিন্তু আমি আরও একটি ডিম দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার মোট দুটি ডিম লেগেছে। তোমাদের ক্ষেত্রে হয়তো বা কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে। তারপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এখানে আমি দিয়ে দেব গুঁড়ো দুধটা। এখানে কিন্তু আমি মিনি প্যাকেটের দুই প্যাকেট দুধ দিয়েছি। তোমরা চাইলে বাড়িয়েও দিতে পারো, কমিয়েও দিতে পারো, এটা যার যার অপশনাল। কিন্তু গুঁড়ো দুধটা দিলে ফ্লেভারটা দারুণ আসে। তো এখানে দেখো আমার ডোটা পুরোপুরি মাখা হয়ে গেছে। তারপরে আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়ে একটি মধ্যে নিয়ে এক সাইজ মতো করে নিচ্ছি। তো এইভাবে করলে কিন্তু তোমার সবগুলা পিঠাই এক সাইজের হবে, দেখতে দারুণ লাগবে। তো এখানে দেখো আমি একটা বানিয়েছি, কতটা পারফেক্ট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো এইভাবে করে কিন্তু আমি আরও একটি তোমাদেরকে করে দেখাচ্ছি, দেখলে কিন্তু বুঝতে পারবে কিভাবে বানিয়েছি। তো এখানে দেখো আমার অনেকগুলো বেলা শেষ, খুবই সুন্দর এক সাইজ মতো হয়েছে সবটি। তোমরা চাইলে কিন্তু অন্য ডিজাইনও দিতে পারো। এমনিতেও এই পিঠাগুলোকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তারপরে আমি একটু ডেকোরেশনের জন্য শুকনো সেমাই দিয়ে দিচ্ছি উপর থেকে ছিটিয়ে। তারপর আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি, কারণ তেলে ভাজার সময় এটা ছুটে আসতে পারে। তো এখানে আমি আরও উপরে দিয়েছিলাম সাদা তেল। এটা কিন্তু পুরোপুরি অপশনাল তোমাদের জন্য, ঘরে থাকলে দিতে পারো, খুবই সুন্দর লাগে ডেকোরেশনের জন্য, আর না হলে কিন্তু নাও দিতে পারো, এটা পুরোপুরি স্কিপ করতে পারো। তো এখানে দেখো ডেকোরেশন হওয়ার পর খুবই সুন্দর লাগছিল ভাজার আগেই। তারপরে তেলটা মিডিয়াম আছে হিট করে নিয়ে দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, নর্মাল আঁচে ভাজতে হবে। তো চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখে পিঠাগুলোকে ভাজতে হবে। আর পিঠাগুলো এক পিঠ হয়ে গেলে খুবই সাবধানে উল্টে দিতে হবে, কেননা পিঠাগুলো খুবই সফট থাকে ভিতর দিয়ে, আর নাড়ার সময় কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। তো দেখো আমি পিঠাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পিঠাগুলোর কালার কিন্তু খুবই সুন্দর এসেছে। তোমরা অবশ্যই চুলার আঁচটা কমিয়ে ভাজতে হবে, না হলে পিঠাটা উপর দিয়ে ক্রিস্পি হয়ে ভিতরটা কাঁচা রয়ে যাবে। তো দেখো এগুলো পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর আমি বাকি পিঠাগুলোকেও একই প্রসেসে ভেজে নেব। তো এখানে আমার বাকি পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। সবগুলো পিঠা খুবই সুন্দর কালার এসেছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। আর খেতে কিন্তু হয়েছিল দুর্দান্ত। অতিথি আসা মাত্রই তোমরা ঝটপট বানিয়ে ফেলতে পারো এই মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এরকম মজাদার একটি নাস্তা রেসিপি। তো তোমরা এই রেসিপিটা যাকে একবার হলেও খাওয়াবে তারা কিন্তু বারবার রিকোয়েস্ট করবে। এটার আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি। তো দেখেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছিল। এবার একটি পিঠা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন সফট হয়েছিল। তো পিঠার ভিতরটা দেখেই বুঝতে পারছো কতটা পারফেক্টলি কুক হয়েছে এই নাস্তা রেসিপিটা। হাত দিয়ে ভাঙ্গা মাত্রই জোর জোর হয়ে গেছিলো পিঠাটি। তো এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলেই আমি নতুন নতুন রেসিপি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর কমেন্টে করতে ভুলবেন না আজকের রেসিপিটি কেমন ছিল। টাটা।